তো বন্ধুরা, আজকে আমার একটা সিম হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে আজকে বলতে দুদিন আগে একটা সিম হারিয়ে গেছে। তো আমার ওই সিমটাও দরকার, আমার সিমটা দরকার বলে আজকে জিও সেন্টারে গেছিলাম। তা জিও সেন্টারে গিয়ে যেসব মানে সিচুয়েশানগুলো ফেস করলাম সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, ঠিক আছে? সব কিছুই রয়েছে, ওনার সাথে ফোনে কথা হয়েছে, সে ফোনের কল রেকর্ডিংটাও রয়েছে। তারপরে যে সামনাসামনি যেসব কথাগুলো হয়েছে, মানে আসলে আমি পুরোটাই ভেবেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তো উনি বললো যে জিও সেন্টারের মধ্যে নাকি ক্যামেরা অ্যালাউ নেই, কিছুটা করা রয়েছে আর কোনো কিছু করা নেই।
হ্যাঁ
বলছে আপনার এই ভিডিওর জন্য আমার চাকরি চলে যাবে, তাই বললো।
হ্যাঁ, এরকম বলছিল নাকি?
তো যাই হোক, ওর ভেতরে ক্যামেরা লাগানো রয়েছে, যার কারণে উনি করতে দিল না ক্যামেরাটা।
হুম।
তুলে ধরছি।
ওখানে কোনো ব্যাপার হয়নি, ওখানে স্টোরে কোনো ব্যাপার নাই। কিন্তু উনি সবার প্রথমে আমরা যখন গেছি, প্রথম কথা হচ্ছে কি, আমরা যে জিও সার্ভিস সেন্টার আমাদের এখানে আছে, কি বলবো, মানে কোনো টাইম টেবিলে ঠিক নেই, কখন খোলে কখন বন্ধ করে, মানে ওটা তো কোনো ঠিক ঠিকানাই নাই। আর তারপর একটা জিও সেন্টার আমি সবার প্রথমে গেছি, গিয়ে দেখি তো প্রথমে বন্ধ রয়েছে, শাটার নামানো। তারপরে ওখানে একটা নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বারে কল করলাম। কল করার পরে কি বলবো, এরকম মানে খারাপ অভিজ্ঞতা আমার মনে হয় আমি আর কোনোদিনও এরকম পাইনি, এরকম খারাপ হবে না। তা কল রেকর্ডটা আমার ফোনে এমন সিস্টেম, ওটা রেকর্ডিং হয়ে গেছে, তো সেই রেকর্ডিংটা আমি তো আপনাদেরকে শোনাবো। এটাই আর কি আমার ইচ্ছা যে আপনারা তো শুনুন যে জিও সার্ভিস সেন্টার আমরা বলি যে Jio Sim খারাপ হয়ে গেছে, জিও এত বড় একটা রিলায়েন্স, এত কত বড় একটা জিও কোম্পানি, ঠিক আছে, কিন্তু সেখানে কাজ করছে এমন কিছু কিছু লোকজন, তাদের কথাবার্তা কীরকম আপনারাই শুনুন। তো চলুন শুরু করা যাক। তো এই যে আমি যে কলটা রেকর্ডিং হয়েছে, তো এটা
হ্যালো, আমি ওই জিও সেন্টারে এসেছিলাম, তো দেখছি বন্ধ।
হ্যাঁ, কে কে বলছেন? হ্যাঁ, বন্ধই আছে, বারবার ফোন করছেন কেন?
হ্যাঁ, জিও সেন্টারে এসেছিলাম। আপনি কি জিও সেন্টারের লোক?
হ্যাঁ, আমি জিও সেন্টারেরই লোক, তবে জিও সেন্টার এখনো খোলেনি, বুঝতে পারলেন?
এটা কটায় খুলবে?
হ্যাঁ, আর কাউকে কাউকে কল করলে দাদা একবার কল করতে হয়, ঠিক আছে? সে যদি না ধরে তাহলে একবারই করতে হয়, ঠিক আছে? বা
দেখুন, কাউকে কল করলে একবারই কল করতে হবে। তারপরে আবার প্রথমে বলছে কি বারবার ফোন করছেন কেন, তারপরে মানে একটা মানে ওনার ব্যবহারটা শুনুন শুধু। আমি আমার প্রবলেম নিয়ে গেছি যে আমার সিমটা হারিয়ে গেছে, এটা উনি ওনার মতো উনি বলে যাচ্ছে। আমি যে কি করতে ফোন করেছি, কেন ফোন করেছি, কিসের জন্য গেছি, উনি ওইসব কোনো বলছে না। বলছে আপনি বারবার কেন ফোন করছেন। দেখুন, আমি খুব জোরে 2 থেকে 3 বার ফোন করেছি, ঠিক আছে।
দ্বিতীয়বার করতে হয়, দুবারের বেশি করতে নেই, দরকার হলে সে ব্যাক করবে। আপনাকে কেউ কল করলে আপনি ব্যাক করেন তো?
না না, আমি
আরেকটা জিনিস আমি বলছি, আমি কিন্তু গেছি 11টার সময়, 10:30 11টার সময় গেছি, ঠিক আছে, 10:30টার সময় গেছি।
10:30।
এবারে তারপরও আমি 12টার সময় একবার গেছি, তখন গিয়ে কাজ হয়েছে। কিন্তু 10:30টার সময় অ্যাকচুয়ালি তো 10টার মধ্যে তো ওপেন হয়ে যায়, সেখানে আমি 11টায় ধরলাম। তো উনি যদি আমাকে বলতো যে আপনি কিছুক্ষণ দাঁড়ান, তাও কিন্তু হতো। উনি আমাকে মানে কি বলছে শুনুন,
করি না,
করেন না, তাহলে আপনার মেনাস নেই, আমাদের মধ্যে মেনাস আছে, ঠিক আছে? যেহেতু আমি
দেখুন
আমার ব্যালেন্স।
কাজ করি একটা।
আমার মধ্যে কি আছে না আছে সেটাও উনি আমাকে মানে ইনসল্টের মধ্যে কথা বলছে, আপনার মধ্যে ওইটা নেই, আমার মধ্যে ওটা আছে। তাহলে আমি কি এইগুলো জানার জন্য ওনার কাছে ফোন করেছি না ওনার কাছে গেছি? আমি আমার প্রবলেমের জন্য গেছি। তো উনি আমাকে এসব বলতে পারে যে আপনার মধ্যে এই জিনিসটা নেই, আমার মধ্যে ওই জিনিসটা আছে। এই এবার কীরকম কথা, একটা জিও এত বড় একটা কোম্পানি জিও সার্ভিস সেন্টার, এরকম কথা।
ফোনে ব্যালেন্স নেই।
বুঝতে পারলেন? হ্যাঁ, আপনার ব্যালেন্স নেই, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে কল ব্যাক করতাম, ঠিক আছে? আমরা এখন গাড়ি চালাচ্ছি, ঠিক আছে, কাস্টমারের বাড়িতে এসেছি ওয়াইফাই লাগাতে, এখন দোকান খুলবে না, 1 ঘন্টা পরে দোকান খুলবে, ঠিক আছে? আপনি বারবার কল করে কোনো লাভ নেই, বারবার আপনার জন্য গাড়ি স্লো করতে হচ্ছে আমার, বুঝতে পারলেন?
মানে 11:30, 11:30।
টাইম নেই, কোনো টাইম নেই দাদা, টাইম নেই। কাস্টমারের বাড়িতে এসেছি, ওয়াইফাই ইনস্টল করছি, কারেন্ট নেই, অন্য বাড়িতে কারেন্ট আসবে।
আপনাকে জিও সেন্টারে কাজে আপনাকে রাখলো কেটা বলুন তো? আপনাকে জিও সেন্টারে রাখলো কে আপনাকে কাজে?
আমাদের কাজ, আমাদের জিও
দেখুন, আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি যে আমি জাস্ট বলছি যে কটা 11:30টার সময় আসবে, উনি বলছে আমাদের কোনো টাইম নেই, আমাদের কোনো টাইম নেই।
কোনো টাইম নেই,
আমি বলছি তাহলে টাইম যখন নেই তাহলে আমি যাবোটা কখন? ওনার সাথে আবার ফোনও বেশি করা যাবে না, ফোনও বেশি করা যাবে না, আবার আমি তাহলে আবার বলছে টাইমও নেই। তাহলে এবারে মানে একটা কাস্টমার সে কি মানে এটা কীভাবে তাহলে সার্ভিস সেন্টারে যাবে? উনি আবার বলছে টাইম নেই, আবার বলছে বেশি কলও করা যাবে না। তাহলে আমার মধ্যে যে কাস্টমার সে কীভাবে তার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ,
কাজ হচ্ছে
অন্য অন্য কাস্টমার তো মনে হয় ভয় তার দ্বিতীয়বার ফোনই করবে না যদি এরকম শুরু করে দেয়।
যেটা কোম্পানি বলবে সেটা করা, ঠিক আছে? আমি সারাদিন জিও সেন্টার খুলে বসে থাকি না, এখন আমাদের ওয়াইফাই লাগানোর কাজ, বুঝতে পারলেন? সপ্তাহে সপ্তাহে 4 দিন আমরা ওয়াইফাই লাগাই, আর দুপুরবেলা একটু থাকি জিও স্টোরে, আর সন্ধ্যাবেলা 1 ঘন্টা 2 ঘন্টা থাকি, বাকি আমাদের ওয়াইফাই লাগানোর কাজ। ওটাতেই কোম্পানির এসে ওটাতেই কোম্পানি আমাদের টাকা দেয়, বুঝতে পারলেন? আর এগুলো করলে জিও স্টোরে বসে বসে থেকে সময় আমাদের দিচ্ছে না, নাহলে কারোর কোনো ইসে নেই যে বাইরে গিয়ে রোদে রোদে ঘুরবে, বুঝতে পারলেন? জিও স্টোরে বসে হাওয়া খাওয়া যায়, ঠিক আছে? অত আপনার জেনে লাভ নেই, আপনি দুবার কল করবেন না, যদি আসতে হয় 1 ঘন্টা পরে আসবেন, আসলে একবারই কল করবেন, বুঝতে পারলেন?
ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কল ব্যাক ঠিক করা হবে।
দেখুন, আমি কাস্টমার, আমাকে ওনার কাছে ওনার হিসেব মতো করে ওনাকে চলতে হবে। আমার মানে আমি যেন ওনার কাছে সিমটা নিয়ে কি আমি ধরো জিও কোম্পানির সিম নিয়ে আমি যেন ওনার মানে উনি আমাকে ইয়ে করছে যে আপনাকে এই টাইমের মধ্যে আসতে হবে, আমার এই একবারে বেশি দুবারে কল করবেন না।
একবারে বেশি দুবার কল করা যাবে না।
মনে হয় যেন উনি পয়সা দিয়ে আমাকে রেখেছেন, কি আমি পয়সা দিয়ে সিম কিনিনি, উনি মনে হয় আমার সিমটা মনে হয় চালিয়ে দিয়েছে, কি উনি হয়তো আমাকে দিয়েছে সিমটা, মানে ওনার অনুমতি ওনার সব কিছু আমাকে শুনতে হবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, মানে কি বলবো, উনি মানে আমাকে কি আঙ্গুল ঘোরাচ্ছে, আমি ওনাকে কিছু বলতে পারবো না, উনি আমাকে আঙ্গুল ঘোরাতে পারবে, এরকম একটা ব্যাপার।
এখন আবার দরকার বলে আমি এসেছি, আপনার এখানে নাম্বারটা দেওয়া ছিল।
হ্যাঁ, আপনার দরকার আছে, আমি বুঝতে পারছি, প্রত্যেকটা মানুষের দরকার বলেই সে জিও স্টোরে আসে, নাম্বারটা দেওয়া আছে তার জন্যই, যাতে একটা মানুষ আসলে সে এসে আমি ফিটিং করে আমি লাগিয়েছি ওটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আর
টেপ দিয়ে খরচা করে লাগিয়েছি এর জন্য যে মানুষ আসলে যেন কল করতে পারে। তো আপনি তো শর্ত ছাড়া কল করছেন, কল করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আমি কি বসে বসে আড্ডা মারছি যে আপনার কল তুলতে পারছি না, তার জন্য আপনি কল করছেন?
দাদা, আচ্ছা, আপনি কি আমার সাথে ঝগড়া করছেন নাকি?
ঝগড়া করছি না, আপনাকে বোঝাচ্ছি দাদা যে ব্যাপারটা কি।
কল করেছি বলে কি আপনি আপনার আমাকে কি?
একদমই না, আমি কিন্তু আপনাকে বলিনি যে কল করেছেন বলে সমস্যা আছে, আমি আপনাকে কল ব্যাক করলাম, সেখানেও আমার সমস্যা নেই। আমার সমস্যা হচ্ছে
দেখুন একটা জিনিস আমি বলছি, এখন উনি নাম্বারটা যেহেতু ওই শাটারের গায়ে দিয়ে রেখেছে, কোনো কাস্টমার কিংবা কেউ কি জেনে বসে আছে উনি গাড়ি চালাচ্ছে না উনি কি করছে না উনি আড্ডা মারছে না কি করছে, কেউ কি জেনে বসে আছে বলুন তো?
ফোনটা ধরার সাথে সাথে বলে দিলেই হয় দাদা আমি গাড়ি চালাচ্ছি।
উনি নিজের মুখেই বলছে যে আমি কি আড্ডা মারছি নাকি, তার মানে নিশ্চয়ই উনি মারেন। ওই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। আপনাকে কি কেউ বলেছেন যে আপনি আড্ডা মারছেন, আপনি জিও স্টোর ছেড়ে দিয়ে আপনি আড্ডা মারছেন, এটা কি কেউ বলেছে? জানি না কেউ বলেছে কিনা। উনি আমাকে হট করে আড্ডার কথা বললো, আমি কিন্তু এইসবের মধ্যে আমি কিচ্ছু বলিনি। আমি জাস্ট আমার প্রবলেমটা তো শুনলোই না। দেখুন আমার প্রবলেমটা তো উনি শুনলোই না যে দাদা কিসের জন্য, কি দরকারে আপনি তো এখানে ফোনটা করেছেন কিসের জন্য। উনি এতগুলো কথা বলছে, আমার যে কি দরকার, একটা কাস্টমার যে কেন ফোন করেছে সেই দরকারটা উনি কিন্তু শুনলো না, উনি ওনার মতো কথাই বলে গেল।
আপনি পর পর কেন কল করছেন? একবার করবেন, দুবার করবেন, করবেন না, ঠিক আছে?
আচ্ছা, কবার করেছি আপনি বলুন তো? কলটা কবার করেছি?
আপনি প্রথমে আমাকে তিনবার করেছেন, তারপরে আমি আপনাকে আবার কল ব্যাক।
আমি তিনবারই, একবার কল করেছি, একবার মিস কল দিয়েছি, ব্যাস।
মিস কলই দেবেন কেন? তিনবার করবেন না কাউকে কল, ঠিক আছে? অন্তত জিও স্টোরে আসলে দ্বিতীয়বার কখনো করবেন না, ঠিক আছে? এক
বলছে
তিনবার কল
ঘন্টা পরে ঘুরে আসুন,
অন্তত জিও স্টোরে আসলে তিনবার কল করবেন না।
করা যাবে না আপনার কথা অনুযায়ী? তিনবার কল করা যাবে না, তাই তো?
এক ঘন্টা পরে ঘুরে আসুন, দেখে দিচ্ছি আপনার ব্যাপার।
ব্যাস, সেটা বললেই মিটে যায়।
হ্যাঁ, সেটাই তো বোঝানোর চেষ্টা করছি।
আরেকটা জিনিস দেখুন, ওনার যদি সেখানে সেরকম যদি ওনার অসুবিধা যদি হয়, তাহলে ওখানে যে নাম্বারটা উনি ওখানে যেখানে লিখে রেখেছে ওখানে পাশে লিখে রাখলেই হলো যে আপনি আমাকে মিস কল দেবেন কি শুধু একবার কল করবেন, দুবার কল করবেন না, সেটা কিন্তু লিখে রাখতে পারে যে আমাকে এখানে একবারই কল করবেন, দ্বিতীয়বার কল করবেন না। মানে কেউ যদি কল যদি ভুল করেও করে ফেলে তাহলে তাকে এরকম কথা শুনতে হবে। আমি দেখুন আমার প্রবলেমের জন্য গেছি, উনি আমাকে কতগুলো কথা শোনালো। তো এই হচ্ছে জিওর সার্ভিস সেন্টারের এই যে কথা।
সার্ভিস
কি অবস্থা, দুবার দুবার।
তারপরে হচ্ছে গেলাম, ওই যে 1 ঘন্টা পর বললো যেতে, 1 ঘন্টা পরে গেলাম।
1 ঘন্টা না 1.5 ঘন্টা পরে গেছে,
হ্যাঁ 1.5 ঘন্টা পরে গেছি, ধরো ওই 10:30টার দিকে একবার গেছি, আবার ধরো 12:30টার দিকে একবার গেলাম।
হ্যাঁ 12টার দিকে,
যাওয়ার পরে তারপরে উনি তো ছিল না, হ্যাঁ উনি ছিল না, ওনার একটা গাড়ি অলরেডি মাল নামাচ্ছিল, হ্যাঁ কি হয়তো কোনো মাল ঠাল এসছে, তো সেক্ষেত্রে হ্যাঁ উনি অনেকক্ষণ ধরে ফোন করে করে ডাকছে।
1:45টার দিকে এসছে। উনিও এসে অনবরত ফোন করেছে ওনাকে যে আমার আরও কাজ রয়েছে, আয় ভাই তোর এখানে দাঁড়িয়ে থাকলে হবে, আমিও তো ভিজে গেছি।
হ্যাঁ তারপরে লাস্টে উনি অনেকক্ষণ পরে এসছে, এসে ওটা খুললো, জিও সেন্টারটা খুললো, খোলার পরে তারপরে আমাদের সিমটা ওই ঠিকঠাক করে দিলাম। তো এইটাই আমি আর কি তুলে ধরলাম, আপনাদের সাথে শেয়ার করার আমার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে দেখুন এই যে একটা এত বড় একটা কোম্পানি রিলায়েন্স, এর মধ্যে একটা জিও একটা রয়েছে, হ্যাঁ কিন্তু তার একটা সার্ভিস সেন্টারে মানে এরকম মানুষের বল অন্তত মানে কি বলবো, আমার কিছু আপনারা বুঝতেই পারছেন যে কীরকম কি অবস্থা এখনকার দিনের। এই হচ্ছে ব্যাপার। উনি বলছে যে আমি গাড়ি চালাচ্ছি, আমি কাস্টমার, আমি কি জেনে বসে আছি যে উনি কি করছে, গাড়ি চালাচ্ছে না কি করছে?
আর সত্যি কথা বলতে ভেতরে গিয়েও
আমি উনি ফোন ধরছে না, আমি আরেকবার ফোন করছি, এই তো।
একটা জিনিস এটুকু বোঝা গেল যে একটা জিনিস এটুকুই যে ওর ফোনের সাথে ওর সাথে তো তর্কাতর্কি লেগেছে, ভেতরে গিয়েও উনি অনেকগুলো কথা বলেছে ক্যামেরা করার জন্য, ঠিক আছে।
তা হুম হুম
কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে মানে মানে কাস্টমার কেয়ারের কি মানে হাসতে হাসতে মানুষকে বেশ মাথা গরম করিয়ে দেবে, মানে উনি রাখছে না কিন্তু আপনাকে রাগিয়ে দেবে হাসতে হাসতে, এটা করবেন না, এটা করবেন না।
হুম হুম হুম।
আপনি ধরুন একটা কথা বলছেন তো উনি বোধহয় এতগুলো কথা বলছেন, মানে কথা বলতে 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 এমনই একটা অভ্যাস হয়ে গেছে দরকার না থাকলেও সেই জায়গায় কথা বলতে হচ্ছে, মানে আপনি শুনতে প্রস্তুত নেই ওই জায়গাটায়, কিন্তু আপনাকে শুনতে হবে কথাটা। মানে কথা বলতে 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 এত অভিজ্ঞতা বেড়ে গেছে তাদের, এরকম একটা জাস্ট এইটুকুটা বললেই হয়ে যায় যে দাদা হ্যাঁ আমি এসছি, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আপনি এখানে ক্যামেরা করবেন, ব্যাস।
তো হুম,
আমি মানুষ, রক্তে মাংস করা মানুষ, বুঝি, বোধ বুদ্ধি রয়েছে, আমার চাকরি চলে যায়, মানে এত এত কথা, সেখানে আর এক্সট্রা কোনো কথাই আসে না। কারণ তুমি যখন বলেছো এখানে ক্যামেরা করবে না, ব্যাস এখানে ক্যামেরা করার কোনো দরকার নেই, তাই না?
আমি ক্যামেরা ধরো আমি বলেছি আমি বন্ধ করে দিয়েছি ক্যামেরা, তারপরেও উনি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলে যায়। আরে বাপ রে বাপ।
তো যাই হোক না কেন ফাইনালি আমি সিমটা নিয়েই এসেছি।
হ্যাঁ,
সিম নিয়ে আমি তো ওখান থেকে নড়ছিলামই না, সিমটা নিয়েই বাড়ি যাবো। এত কিছু হয়ে গেছে যখন সিমটা তো নিতেই হবে।
আমি জানি না যে আরও কোনো আপনাদের সাথেও কি এরকম জিও সেন্টারে মানে গিয়ে এরকম অভিজ্ঞতা কি এরকমটাই ঠিক কি আপনাদের সাথেও কি ঘটেছে না ঘটেনি আমি জানি না। এটা আমাদের সাথে ঘটেছে এবং আমাদের যেহেতু চ্যানেল রয়েছে আমরা এগুলো শেয়ার করি, যার জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি
আবার বলছে চ্যানেল রয়েছে, ও বলছে কি আসলে আমি এটা মানুষে তো সার্চ করতে পারে যে একটা সিম হারিয়ে গেলে আরেকটা সিম কি করে পাবো, এরকম বলছি এরকমটা কেউ সার্চ করবে না। আপনি আপনার কাজে এসেছেন, আপনি আপনার কাজ করে চলে যাবেন, আপনি কেন করছেন? আপনার একটা খরচা থাকে, ওনাদের একটা খরচা থাকে, এরকম করবেন না। এই সব ভিডিও পাবলিকরা সার্চ করে না।
আর বলছে সবার সবার সিম তোলা বলছে আলাদা আলাদা, মানে বলছে আমার সিম তোলার ব্যাপারটা আলাদা, কেউ যদি আসে তার সিম তোলার ব্যাপারটা আলাদা, সবার সবার বলে আলাদা।
যাই হোক না করো, অনেক কথা হয়েছে,
হুম হুম, তো এইটাই আমার আর কি বক্তব্য, এটাই ছিল। আপনাদের সাথেও কি এরকম অভিজ্ঞতা হয়েছে? যদি হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এটাই, আর কিছু ভিডিও আমি ওখানে গিয়ে করেছি যে সবগুলো বাইরের ভিডিওগুলো যদি হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
টাটা। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, দেখছি এখনো পর্যন্ত কোনো খবর নেই, দোকানটা খোলা রয়েছে, দেখি ওখানে নাম্বার রয়েছে, নাম্বারটা দিয়ে ফোন করি। তো ফাইনালি বন্ধুরা এখন আমরা আমাদের সমস্যার কথাটা বলবো, তো আসুন আপনারা অবশ্যই পেছনে।
কি করবেন?
বলছি আমার একটা সিম, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে, জলে পড়ে গেছে, তো আমার না না এই কিছুদিনের মধ্যে রিজেন্ট,
মানে কিছুদিনের মধ্যে নাকি অনেকদিন আগে? ঠিক আছে,
ঠিক আছে।
তো এখানে দেখুন জিও পিসি, জিও মাসিক সাবস্ক্রিপশান।
তো এখন জিওর অনেক কিছু,
ভিডিও অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, ক্যামেরা আছে, ভিডিও অ্যালাউ নেই।
আমি আপনাদের তুলছি না তো।
হ্যাঁ, আমার না, ভিডিও অ্যালাউ নেই, সিসিটিভি ক্যামেরা আছে, ভিডিও অ্যালাউ নেই, বন্ধ করুন।
ও ও তো ফাইনালি সিমটা নেওয়া হয়ে গেছে।
ও
তো সিমটা নেওয়া হয়ে গেছে, সিমটা পেয়ে গেছি। আর মাঝে যতগুলো হয়েছে সব আমি ডিটেলসে বলবো ওখানে। এখন বাড়ি যাওয়াটাই মঙ্গল, বাড়ি যাই।
হ্যাঁ, কারণ এদের তো একটু
কি বলবো, কিছু অনেক কিছু বলার আছে আমার।
হুম
ঠিক আছে, আমি এখন বৃষ্টিতে রয়েছি, আপনারা বুঝতেই পারছেন। আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি তখন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো ওখানে এখন।
হুম চলো।